নমস্কার, কেমন আছেন সবাই? Puja's vlog-এর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমার শরীরটা খুব ভালো নেই, তো আমার মানে সারা রাত ঘুম হয়নি, তো এই জন্য আমি সকাল সকাল উঠে গেছি। তো সকাল সকাল উঠে এই যে একটু জল খেয়ে নিলাম, খেয়ে পাখিকে খেতে দিয়ে আর এই যে বিছান টিছান সব তুলে নিচ্ছি। তো এই যে যেহেতু শরীরটা ভালো নেই তাই জন্য আস্তে আস্তে কাজ করছি, কারণ একটু পরে ডাক্তারখানায় যেতে হবে, সেই জন্য তাড়াহুড়ো করছি না। তো এই যে ঘরের সব কাজ করে আমি ঠাকুরের বাসনটা মেজে এই যে পুজো দিতে বসে গেছি। আর ওইদিকে ডাক্তার আমাকে আজকে যেতে বলেছে সাড়ে দশটার দিকে ডাক্তার দেখাতে, তাই জন্য তাড়াতাড়ি করে এই যে পুজো করছি। পুজো করে আর এই যে টিফিন করবো, তো টিফিনে গোলা রুটি করেছি। সত্যি বলতে গোলা রুটিগুলো পুরো কাঁচা কাঁচা থেকে গেছে, এত তাড়াতাড়ি করেছি যে ভালো করে হয়ও নি। তো ওইটাই খেয়ে নিলাম, কী আর করবো, খেয়ে দিয়ে এই যে আমি রেডি হয়ে গেলাম।
তো এই যে আমি এবার ডাক্তার দেখাতে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, ধীরে ধীরে যেতে হবে। ডাক্তার ভাবলাম এগারোটার দিকে যাবো, ডাক্তার আবার মেসেজ করেছে সাড়ে দশটার দিকে আসার জন্য। এখনই বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি, তো এখনই বেরোচ্ছি তাড়াতাড়ি করে, সব জানলা দরজা দিতে হবে। তো চলুন ঘুরে এসে তারপর জানাচ্ছি কী বললো ডাক্তার।
তো এই যে রাস্তায় কি রোদ, আর আমি এই যে বেরিয়ে পড়েছি ডাক্তার দেখানোর জন্য। তো এই যে ডাক্তারখানায় পৌঁছেও গেছি, তবে বসে আছি এখন ডাক্তারখানাতে। তো ডাক্তার তো এখনও আসেনি, ডাক্তার বললো আসছে, তাই জন্য আমি এই যে ওয়েট করছি ডাক্তারখানায় বসে বসে। তো এই যে তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে এসেছি। কী বৃষ্টি পড়ছে, পুরো ভিজে ভিজে বাড়ি এসেছি। এই যে বাজার টাজার করে নিয়ে এসেছি। তো এই যে বাজারগুলি আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এই যে তারপরে কী করলাম, আলু ভাতে আর এইদিকে বেগুন ভাজা আর কলা ভাজা আর কুমড়ো ভাতে এইটাই রান্না করেছি, কেন রান্না করতে আর ভালো লাগছে না। তো ওই তো রান্না বান্না করার পরে খাওয়া দাওয়া করে দিয়ে আজকে আর কোনো কাজ করিনি, শুয়ে পড়েছি, যেহেতু শরীরটা ভালো লাগছিলো না সেই জন্য। আর ডাক্তার বললো না অসুবিধা নেই, বাচ্চার সব ঠিকঠাক আছে। ওটা শুনে আমার মুখে একটু হাসি এলো। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।